শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন টিএসসিতে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা টিএসসিতে দাঁড়িয়ে আছি। আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি যে এখন টিএসসিতে অনেক ত্রাণ পড়ে আছে, সমন্বয়করা সেই ত্রাণগুলো ঠিকভাবে পৌঁছাতে পারে না। এখানে নাকি অনেক বোতল পড়ে আছে, অনেক বস্তা বস্তা খাবার পড়ে আছে, আমি ফেসবুকে দেখেছি এবং আমরা সবাই এগুলো ধুমায় শেয়ার দিচ্ছি। এই কাজগুলো যে আফসোস লিগ আমাদের কার্যক্রমটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য পরিকল্পিতভাবে এটা একটি গুজব এবং এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে এখানে আমি এসেছি। আমি আজকে এখানে সমন্বয়কদের মুখোশ উন্মোচন করতে এসেছি যে আসলে কোনটা সঠিক কোনটা মিথ্যা। একটু দেখেন যে এখানে আমরা টিএসসিতে এসেছি, শুরুতে একটু চিত্রটা দেখিয়ে নিই। একটু আমরা যদি চিত্রটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে টিএসসিতে এই মুহূর্তে কি অবস্থাটি রয়েছে। টিএসসিতে আমরা দেখতে দেখেন কত ত্রাণ পড়ে আছে, অনেক ত্রাণ পড়ে আছে এখানে। টিএসসিতে আমরা এখন দেখতে পাচ্ছি যে ত্রাণ আর ত্রাণ, মানুষের বিশ্বাস করে আমাদেরকে যে ত্রাণগুলো দিয়েছে আমরা সেই ত্রাণগুলো তাদের নিকট পৌঁছাতে ব্যর্থ হয়েছি। আমরা ত্রাণগুলো মানুষের নিকট ঠিকভাবে না পৌঁছায় সেগুলো আমরা টিএসসিতে ফেলে রাখছি, ফেলে রাখছি না আমরা তো এগুলো তো ফেসবুকে প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর টিএসসিতে শেয়ার হচ্ছে। আপনারা দেখেছেন যে এখানে অনেক ত্রাণ পড়ে আছে, এখান দিয়ে নাকি বস্তা বস্তা খাবার পড়ে আছে, অনেক কিছু পড়ে আছে। সেই বিষয়গুলো জুবায়ের আমাদের সাথে আছে, আমাদের এখানে ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী জুবায়ের ভাই।
হ্যাঁ, এখানে আপনারা যেটা বাইরে শুনতেছেন যেখানে ত্রাণের স্তূপ জমা আছে, আসলে এখানে কোনো ত্রাণের স্তূপ নেই। আপনাকে যদি আমরা অডিটোরিয়ামে নিয়ে যেতে চাই, আমরা অডিটোরিয়ামের দিকে যাচ্ছি, অডিটোরিয়ামে কিন্তু একদম ফাঁকা।
জি, তাহলে দেখতে পারেন যে আসলে কতটা ফাঁকা। এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে শ্রাবণ কুইজ হচ্ছে, আমাদের এই জুলাই বিপ্লবকে কেন্দ্র করে, জুলাই বিপ্লবের এই অভ্যুত্থান, আমাদের সকল শহীদদের ইতিহাস, এগুলো নিয়ে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে আজকে শ্রাবণ বিপ্লব কুইজ হচ্ছে এবং সেই জায়গায় সকল শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের প্রশ্ন উঠেছে যে আমাদের সমন্বয়করা ব্যাংকে কেন এখনো নয় লক্ষ টাকা রেখেছে, এই বিষয়ে নয় কোটি টাকা, নয় কোটির অধিক টাকা কেন এখন পর্যন্ত সমন্বয়কদের অ্যাকাউন্টে রাখা হলো, সেই বিষয়টাও একটু ক্লিয়ার করতে চাই। তাহলে আপনারা দেখেছেন হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের গতকালের ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা সেখানে দেখতে পারবেন যে আমাদের বন্যার চেয়ে, বন্যার সময়ের চেয়ে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে বন্যা পরবর্তী যে আমাদের পুনর্বাসন প্রক্রিয়াটা করতে হয়। বন্যার ভিতরে কিন্তু কোনো মানুষের ত্রাণের অভাব হয়নি, আমরা দিয়েছি, আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়েছে, প্রত্যেককে আমরা প্রত্যেককে যার যার জায়গা থেকে, প্রত্যেকটা উপজেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ কর্মজীবী, পেশাজীবী সংগঠনগুলো থেকেও কিন্তু অনেক ত্রাণ দেওয়া হয়েছে, আমরাও ত্রাণ দিয়েছি। কিন্তু বন্যা পরবর্তী যে পুনর্বাসন প্রক্রিয়াটা, এই পুনর্বাসন প্রক্রিয়াটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হয়ে থাকে। তো সেই জন্য আমাদের ত্রাণ দেওয়ার পরে যেই অংশটা রয়েছে সেই টাকাটা তো আমরা মানুষের হাতে হাতে দিয়ে দিতে পারি না, সেই টাকাগুলো দিয়ে একটি সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে মানুষগুলো যারা বন্যায় ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পশু পাখি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পুনর্বাসনের জন্য রাখা হয়েছে এবং সেটাও অতি সত্বর দেওয়া হবে। আমরা আজকের ছোট্ট লাইভটার মূল উদ্দেশ্য ছিল এটা দেখানো যে টিএসসিতে নাকি আমরা দেখতে পাচ্ছি অনেক ত্রাণ পড়ে আছে, মানুষজন আফসোস করতেছে, আমরা বিশ্বাস করে শিক্ষার্থীদের দিয়েছি, সেগুলো টিএসসিতে পড়ে পড়ে পচতেছে, এখানে কিছু নেই। এখানে ছিল কি ছিল আমি বলি, এখানে আমরা গত দুই সপ্তাহ আগে সমস্ত খাবারগুলো যখন পাঠিয়ে দিয়েছি জেলায় জেলায়, এখানে কিছু পুরাতন কাপড় পরেছিল, আর কিছু ওয়ান টাইম যে বোতলগুলো কেনা হয়েছিল, যেখানে ট্যাপের পানি ভরা হয়েছিল, সেই বোতলগুলো পাঠানো হয়নি, সেগুলো ছিল। আর এই বিষয়গুলো আরও আগে এখান থেকে ক্লিন করা প্রয়োজন ছিল, সেটা একটা ব্যর্থতা, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু কোনো প্রকার মানুষের আমানতের খাবার কোনো কিছু টিএসসিতে নষ্ট করা হয়নি, এই বিষয়টি আজকে জানানো ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।